স্বাধীনতা সংগ্রাম এবং শহীদদের স্মরণ করতে রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রে তথা দক্ষিণ দমদম পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি অঞ্জনা রক্ষিতের উদ্যোগে মধ্যরাতে জাতীয় পতাকা উত্তোলন এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সাংস্কৃতিক সন্ধ্যার মাধ্যমে শুভ সূচনা ঘটে। এরপরেই একে একে পরিবেশিত হয় দেশাত্মবোধক গান এবং গণ্যমান্য ব্যক্তিকে সংবর্ধনা জানানো হয়। তারই পাশাপাশি সাফাই কর্মী এবং ডেঙ্গু সার্ভে কর্মীদের সংবর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়িকা অদিতি মুন্সি, ব্যারাকপুর জেলার যুব আইকন দেবরাজ চক্রবর্তী সহ অন্যান্য ওয়ার্ডের পৌর প্রতিনিধিগণেরা এবং অন্যান্যরা। এরপরেই মধ্যরাতে পতাকা উত্তোলনের মাধ্যমে এবং শহীদ বেদিতে শহীদদের উদ্দেশ্যে মালা দিয়ে স্মরণ করে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। দমদম থেকে NCO Bangla রিপোর্ট।
এই দিনটাকে আমরা সকলেই উদযাপন করি, আমরা আমাদের ইতিহাসকে স্মরণ করি এবং বাবুদা এবং আপনাদের প্রিয় প্রতিনিধি আমার জেঠিমা অঞ্জনা জেঠিমা, তাদের সহযোগিতায় প্রত্যেকবার তাদের আন্তরিক প্রচেষ্টায় প্রত্যেকবার একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যা মধ্যরাত অবধি আমরা নিয়ে যাই এবং এই আনন্দকে আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়ার চেষ্টা করি। এটাই সব থেকে আমাদের কাছে আনন্দের বিষয় যে আপনারা সবাই আপনাদের আমাদের এই আন্তরিকতার দিনটা আর এক।
দেশ স্বাধীনতা নিয়ে আমরা পতাকা তুলব, আপনারা সেই ব্যবস্থা সেটাই করছেন, কি বলবেন এলাকাবাসীকে?
আমরা এটা প্রত্যেক বছরই এই অনুষ্ঠানটা করে থাকি। রাত্রি বারোটার পর আমাদের মিডনাইট স্বাধীনতা রিপাবলিক ডে, আর এটা আমরা প্রতিবাদ করি। আর এই এটা উপলক্ষে আমরা এই ছোট অনুষ্ঠান, এখানে সমস্ত সবাই আসেন, আমাদের দলের কর্মীরা আসেন, তারপরে কাউন্সিলর, আমাদের বিধায়ক অদিতি মুন্সী উপস্থিত হবে। আমরা এই ছোট্ট একটা অনুষ্ঠানের মাধ্যমে এই স্বাধীনতা দিবসের প্রাককালে এটা উদযাপন করে থাকি।
আজকে ভারতবর্ষের ঘরে ঘরে প্রত্যেক ভারতবাসী আন্দোলন মানে একদম খুব উৎসাহের সঙ্গে আছে।
এটা তো স্বাভাবিক, কারণ আমরা দুশো বছর ইংরেজরা রাজত্ব করে গেছে। তারপর আমাদের যারা বাঙালি, যেমন আমাদের এখানে ক্ষুদিরাম বসু, এরকম যারা আছেন, তারাই তো আমার বাংলার ছেলে, এই তারাই তো স্বাধীনতা এনেছে। তাদের জন্য আজকে স্মরণ করার জন্যই কিন্তু স্বাধীনতা দিবস উদযাপন।
কোথাও কোথাও বাঙালির উপরে বিচ্ছেদ চলছে, সেটাকে আপনারা কিভাবে দেখছেন?
না, সেটা এটা তো একটা নক্কারজনক ঘটনা। এতদিন পরে বাঙালি বিদ্বেষ কথাবার্তা, বাংলায় কথা বললে তারা বাংলাদেশি। আপনি বলুন তো, যেসব স্বাধীনতা সংগ্রামীরা আজকে আমাদের ভারতবর্ষ স্বাধীন করেছে, তারা তো সবাই বেশিরভাগই বাঙালি, তারাই তো স্বাধীনতা এনেছে। হঠাৎ করে এই যে মাথার মধ্যে ঢুকলো যে যারা বাংলা ভাষায় কথা বলে তারা বাংলাদেশি, এটাকে আমরা সমর্থন করতে পারি।
বিনয় বাদলকে বিশ্বকবি রবীন্দ্রনাথ।
ঠাকুর স্বামী বিবেকানন্দকে ভাষণে বিশ্ব দরবারে পৌঁছেছে, তাদের রাজ্যের সম্বন্ধে এই কথাটা কেমন হয়েছে?
সেটা তো এটা তো মানাই যায় না এবং বলাই যায় না, এবং মনে হয় যে তারা কি পাগল নাকি এ ধরনের কথা।
ভারতবর্ষ জুড়ে কিছুক্ষণের মধ্যে পতাকা উঠবে এবং মানুষ সেই দুশো বছরের অবসান ঘটিয়ে এই দিনে স্বাধীনতা পেয়েছিল, কি বলবে?
দুশো বছরের পরাধীনতার জঙ্গল থেকে মুক্ত হওয়ার পর মানুষ এমনি উচ্ছ্বাসে ছিল, সেই উচ্ছ্বাসটাকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আর দিদির কথা অনুযায়ী ফ্রিডম অ্যাট মিডনাইটটা আমরাই শুরু করেছি, তৃণমূল কংগ্রেসই শুরু করেছি। এই জন্য আমরা দলের তরফ থেকে প্রতি বছর এটা পালন করে থাকি, আর ভবিষ্যতেও আমরা এটাকে নিয়ে এভাবেই এগিয়ে।
কোথাও কোথাও বাঙালি বিদ্বেষ হচ্ছে, এটা নিয়ে কি
ভারতের স্বাধীনতার জন্য সব থেকে বেশি রক্ত দিয়েছে বাঙালিরা, তারপরে পাঞ্জাবিরা, আর গুজরাটিরা ছিল ব্রিটিশদের দালাল, সে সাভারকারই হোক আর শ্যামাপ্রসাদ মুখার্জি হোক। এই জন্য দেশপ্রেমের পাঠ আমরা বিজেপির থেকে নেব না। বাঙালি জানে কি করে তাদের অস্তিত্ব রক্ষা করতে হয়।
আগামী দিন আমাদের মানে রাজ্যের নেত্রী তিনি লড়ছেন এই বিষয়ে দিল্লি পর্যন্ত গেছেন, আপনাদের সহমতে কি হবে তাদের সাহায্য পাশে?
আমরা দিদি শুনি, দিদি যেভাবে চাইবে আমরা সেভাবে রাস্তায় নামবো। আর তৃণমূল কংগ্রেস এখন এই বাংলা বিদ্বেষী ব্যাপারটা নিয়ে পুরোটাই রাস্তাতে আছে। তারপর ভোটার সিম নিয়ে যেটা চলছে, আজকে একটা মানুষ স্বস্তি পাবে, সুপ্রিম কোর্টের আগে আধারকে মান্যতা দিয়েছে, মানুষ অনেকটা স্বস্তি পাবে এটা নিয়ে। আর দিদি আমাদের এই বাঙালি বিদ্বেষী বিজেপির বিরুদ্ধে আমাদের আন্দোলন চলতেই থাকবে।
দেশ স্বাধীনতা নিয়ে আমরা পতাকা আপনারা সেই ব্যবস্থা সেটাই করছেন, কি বলবেন এলাকাবাসীকে?
আমরা একটা প্রত্যেক বছরই এই অনুষ্ঠানটা করে থাকি। রাত্রি বারোটার পর আমাদের মিডনাইট স্বাধীনতা রিপাবলিক ডে, আর এটা আমরা প্রতিবাদ করি। আর এই এটা উপলক্ষে আমরা এই ছোট অনুষ্ঠান, এখানে সমস্ত সবাই আসেন, আমাদের দলের কর্মীরা আসেন, তারপরে কাউন্সিলর, আমাদের বিধায়ক অদিতি মুন্সী উপস্থিত হবে। আমরা এই ছোট্ট একটা অনুষ্ঠানের মাধ্যমে এই স্বাধীনতা দিবসের প্রাককালে এটা উদযাপন করে থাকি।
আজকে ভারতবর্ষের ঘরে ঘরে প্রত্যেক ভারতবর্ষী আন্দোলন মানে একদম খুব উৎসাহের সঙ্গে আছে।
এটা তো স্বাভাবিক, কারণ আমরা দুশো বছর ইংরেজরা রাজত্ব করে গেছে। তারপর আমাদের যারা বাঙালি, যেমন আমাদের এখানে ক্ষুদিরাম বসু, এরকম যারা আছেন, তারাই তো আমার বাংলার ছেলে, এই তারাই তো স্বাধীনতা এনেছে। তাদের জন্য আজকে স্মরণ করার জন্যই কিন্তু স্বাধীনতা দিবস উদযাপন।
কোথাও কোথাও বাঙালিদের উপর বিচ্ছেদ চলছে, সেটাকে আপনারা কিভাবে দেখছেন?
সেটা এটা তো একটা নক্কারজনক ঘটনা। এতদিন পরে বাঙালি বিদ্বেষ কথাবার্তা, বাংলায় কথা বললে তারা বাংলাদেশি। আপনি বলুন তো, যেসব স্বাধীনতা সংগ্রামীরা আজকে আমাদের ভারতবর্ষ স্বাধীন করেছে, তারা তো সবাই বেশিরভাগই বাঙালি, তারাই তো স্বাধীনতা নিয়েছে। হঠাৎ করে এই যে মাথার মধ্যে ঢুকলো যে যারা বাংলা ভাষায় কথা বলে তারা বাংলাদেশি, এটাকে আমরা সমর্থন করতে পারি।
বিনয় বাদলকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দকে ভাষাকে বিশ্ব দরবারে পৌঁছেছে, তাদের রাজ্যের সম্বন্ধে এই কথাটা কেমন ভাবে দেখছেন?
সেটা তো এটা তো মানাই যায় না এবং বলাই যায় না, এবং মনে হয় যে তারা কি পাগল নাকি এ ধরনের কথা।